সকাল সকাল বাসন মেজে তারপর মুসুরির ডাল ভিজিয়ে রাখলাম। কালকে একটু বেশি ভাত রান্না করে ফেলেছিলাম, তাই কাল রাতে আমি জল দিয়ে রেখেছি। তো সেই পান্তা ভাত দিয়ে আর এই মুসুরির ডালের পকোড়া দিয়েই আজকে সকালে ব্রেকফাস্ট করা হবে। মুসুরির ডাল দিয়ে এভাবে যদি তোমরা পকোড়া করো তাহলে কিন্তু বেশ সুন্দর লাগবে। এর মধ্যে কোনো মশলা আমি অ্যাড করি না, শুধু পেঁয়াজ কুচিয়ে দিই, লবণ, হলুদ আর ডালের মধ্যে আমি কিছু রসুনের কোয়া একদম গ্রাইন্ড করে নিয়েছি আর হালকা একটু জিরে গুঁড়ো, একদম অল্প। সমস্ত উপকরণ মিশিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে দেখো আমি এরকম ছোট ছোট পকোড়া করে নিয়েছি আর একদম ডুবো তেলে ভেজে নিচ্ছি। আরেকদিকে আমি শাপলা ছাড়িয়ে রেখেছি আর একটা ডিম সিদ্ধ রয়েছে বাবার জন্য। সকালে খেয়ে মা স্কুল চলে গেছে, বাবাও রয়েছে, তবে আমি রান্না করব দুপুর বেলায়। এখন একটু সময় পেয়েছি আর বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য এই এখন যে জায়গাটা আমি পরিষ্কার করছি এই জায়গাটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে ভিজে। প্রায় টানা 10 দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, তাই এখন যেহেতু একটু রোদ বেরিয়েছে আর জায়গাটাও শুকিয়েছে তাই একটু পরিষ্কার করে নিলাম। 12 মাসই আমার কাছে কিছু না কিছু গাছ থাকে, ব্যালকনিতে আমি লাগাই। আর বিকালবেলায় আমি আর নিতু দিদিভাই একটু বেরিয়েছিলাম। আমি বাড়ির পাশে একটা ভালো সখী পেয়েছি, যাকে নিয়ে আমি মাঝে মাঝেই বাড়ি থেকে বেরিয়ে যাই, বেরোতে পারি। তবে শুধু শুধু যে বাড়ি থেকে বেরিয়েছি এমনটা নয়, আসলে কুষাণের পড়া রয়েছে, দিদির ছেলেরও পড়া রয়েছে, আমার ছেলেরও পড়া রয়েছে, একই জায়গায় একই স্যারের কাছে, তাই ওদেরকে আনতে যাচ্ছি। তো পথে যেতে যেতেই ভাবলাম এই সুন্দর গরুটাকেও তোমাদেরকে একটু দেখাই। তো পড়তে যাওয়ার আগে কুষাণ একটা কাণ্ড করেছিল, যেটা তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, এই যে প্লাস্টিকের সাপটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে ওর ঠাম্মিকে একটু ভয় দেখানো। তারপরে ওকে আমি পড়তে দিতে আসি। পড়া ছিল ওর 4:30-এর সময় আর 6টার দিকে হচ্ছে ওর ছুটি হয়। তো সন্ধ্যা 6টার সময় আমরা কিন্তু নিতে চলে এসেছি, আর সন্ধ্যা অবশ্য এখনো হয়নি। আর দুপুরে কি রান্না করেছিলাম সেটাই তোমাদেরকে দেখানো হয়নি। তো দুপুরবেলায় রান্না করেছি হচ্ছে শাপলার তরকারি, যেটা ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে কিছু ইলিশ মাছ ভেজে তুলেছিলাম আর গরম গরম তেল, মাছের তেল। তো ইলিশ মাছ ভাজা আর ভাজা মাছের যে তেলটা থাকে, এই তেল দিয়ে কে কে ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তারপর চলে আসি আমি ব্যালকনিতে। ব্যালকনিতে এসে এই যে টাকার গাছ দেখতে পাচ্ছ, এই গাছে একটু জল দিয়ে দিই। জল দেওয়ার পর আমার ঘরের পর্দাটা একটু ময়লা হয়েছে, তাই আমি চলে আসি পর্দাটাকে ভিজিয়ে রাখতে। কাল সকালবেলায় এটা কেচে দেব। আচ্ছা, তোমরা জানলার পর্দা কি মাসে মাসেই কাচো? কতদিন পর পর কাচো আমাকে একটু কমেন্টে জানিও তো। পরের দিন সকালবেলায় উঠে আমি কুষাণকে টিফিন বানিয়ে দিলাম। তারপর কুকারে ভাত রান্না করেছি, যেটা খিচুড়ি বলতে পারো, বাট ও যখন শুনবে যে এটা খিচুড়ি তখন খেতে চায় না। আসলে আমি ওর মধ্যে একটু তেল নুন দিয়ে দিই, বাট হলুদ দিই না, আর সব রকম সবজি দেওয়ার চেষ্টা করি। ছেলেকে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসে প্রতিদিনের কাজ হচ্ছে আমার বিছানা গোছানো। আগের দিন কুষাণের আবার ড্রয়িং এক্সাম ছিল, যেখানে আমি এই কুর্তিটা পরে গিয়েছিলাম। দেখো এটার প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর, আমি পছন্দ করেই কিনেছিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো পর্দার সঙ্গে সঙ্গে এটাও আমি কেচেছিলাম, তাই এখন গুছিয়ে নিচ্ছি। তারপর চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এখানে পুঁটি মাছ মেখেছি। আচ্ছা, তোমরা কি ভাবছো এটা একদম কাঁচা কাঁচাই খেয়ে নেওয়া যাবে? আরে এটাকে এখন টিফিন কারির মধ্যে দিয়ে ভাপাতে হবে। আর এটার নাম হচ্ছে বাটি চচ্চড়ি, যেটা আমি আমার শ্বশুর মশাই এবং আমার শাশুড়ি মার কাছ থেকেই শুনেছি। আর এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো, এই বাটি চচ্চড়ি আমি বিয়ের পরেই এই বাড়িতে এসেই খেয়েছি আর বানিয়েছি, আগে কখনো খাইনি। তারপর আমার আজকে একটা পার্সেল এসেছে, যে পার্সেলটা আমি এখন খুলতে বসেছি। আর আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কি। আর এটা দিয়েও আমি কিছু ক্রিয়েটিভিটি করব, কিছু আর্টওয়ার্ক করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।